বর্তমানে আওয়ামী লীগের অবস্থা হচ্ছে ৫ আগস্টের আগে বিএনপির মতো। বিএনপি যেরকম কয়েকদিন পর পরে ডিক্লার দিত, আমরা ঈদের পরে চূড়ান্ত আন্দোলনে নামব, অমুক ঈদের পরে আমরা একেবারে কোমর বেঁধে আন্দোলনে নেমে যাব, সেরকমই এখন শেখ হাসিনার অবস্থা এবং তার দলের অবস্থা। ৫ আগস্ট তিনি দেশ থেকে পলায়নের পর তার নেতার মাধ্যমে ঘোষণা দিলেন তিনি ১৫ তারিখে বাংলাদেশে আসবেন। ১৫ তারিখ গেল, এখন সেপ্টেম্বরের মাঝামাঝি তিনি আবার ঘোষণা দিলেন তিনি দেশের কাছাকাছি আছেন, যাতে চট করে দেশে ঢুকে যেতে পারেন। কয়েকদিন পর নিশ্চয়ই তিনি আবার ঘোষণা দিবেন, আবার একটা ডেট দিবেন। তো আমরা সে পর্যন্ত সবাই অপেক্ষা করতে থাকি। এখন আসুন মূল পয়েন্টে। যারা সেদিনের কল রেকর্ডটি শুনেছেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে ওই নেতাই শেখ হাসিনাকে ফোন দিয়েছিল এবং ফোন দিয়ে বলছিল, আপা আপনাকে ফোন দিয়েছি ইত্যাদি ইত্যাদি। অতএব বোঝা যাচ্ছে শেখ হাসিনা সেই নেতাকে ফোন দেয়নি, সেই নেতাই শেখ হাসিনাকে ফোন দিয়েছিল। বেশ কয়েক মিনিট বিভিন্ন কথাবার্তা বলার পর এক পর্যায়ে ওই নেতা বলল, আপা বাংলাদেশের একটা অনলাইন পোর্টালে দেখেছি আপনাকে নাকি গাজিয়াবাদ থেকে হেলিকপ্টার যোগে দিল্লিতে সরিয়ে নেওয়া হয়েছে। তখন শেখ হাসিনা বলল, আরে না, এসব মিথ্যা কথা, আমি দেশের কাছাকাছি আছি যাতে চট করে ঢুকে যেতে পারি। এখন কথা হচ্ছে, তিনি যদি সত্যিই দেশের কাছাকাছি থাকতো তাহলে তিনি কথাটা এতদিন পেটের মধ্যে নিয়ে বসে থাকতে পারতো বলে আমার মনে হয় না। কবেই তার নেতাকর্মীদেরকে ফোন দিয়ে জানিয়ে দিত। সাধারণ মানুষরাই নেত্রী সম্পর্কে যতটুকু জানে তার থেকে তো বেশি জানার কথা তার নেতাকর্মীরা, যারা তার সাথে ২৪ ঘন্টা চলাফেরা করেছে। তো তারা এখন পর্যন্ত কিভাবে বিশ্বাস করে এই মহিলাকে, আমি সেটা বুঝতে পারি না, মাথায় ধরে না সেটা। মহিলা একটার পর একটা মিথ্যা তো বলেই যাচ্ছে, এখন পর্যন্ত তারা কিভাবে বিশ্বাস করছে বুঝতে পারি না। সে ১৫ তারিখ থেকে উনি আসছে, তো কি ঠেলাগাড়ি করে আসছে উনি নাকি রথগাড়ি করে? তিনি যেমন মিথ্যার মহারানী তেমনি চাপাবাজ। আগে তো সবসময় বলতো আওয়ামী লীগ কখনো পিছু হটে না, বঙ্গবন্ধুর কন্যা কখনো পিছু হটে না। এই তো কয়েকদিন আগেই তো বলল
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
অথচ কি করলেন, লাখ লাখ নেতাকর্মীকে সাগরে ভাসিয়ে দিয়ে নিজের জানটা নিয়ে নিরাপদ দূরত্বে চলে গেলেন। ওই যে কথায় বলে না, চাচা আপন পান বাঁচা, সেরকম আর কি। এত বড় বিশ্বাসঘাতকতা করার পর তার দলের লোকদের এখনও তার প্রতি কত বিশ্বাস। আহারে, কখন আপা আসবে, কখন তাদের হাতে সাম্রাজ্য তুলে দিবে। নেটিজনরা বলছে এই লোক যতবার আপা আপা করেছে সে জীবনে মনে হয় ততবার আল্লাহকেও ডাকেনি। আর তাছাড়া উনি যদি চট করে দেশে ঢুকেও যায় তাহলে তো দেশের জনগণ এবং সরকারের জন্য অনেক সুবিধাই হলো। জনগণ তো চাইছেই ওনাকে যত তাড়াতাড়ি সম্ভব দেশে এনে বিচারের ব্যবস্থা করা। উনি নিজ থেকে যদি দেশে ঢুকে যায় তাহলে তো আর আশ্রয়দাতা দেশের সাথে দেন দরবারে ঝামেলা যাওয়ার বাংলাদেশ সরকারের কোনো প্রয়োজন নাই। তো আসেন আপা, জনগণও রেডি আছে আপনাকে টুপ করে ধরার জন্য। কি বলেন আপনারা?